না বাপ, চিনা দরকার ছিল যাকে, চিনলেন না তাকে। হায় যুবক, বন্ধুকে চিনলা না, দুশ্মনকেই বন্ধু বানাইলা, দুশ্মনকেই বন্ধু বানাইলা। আপন বন্ধু যিনি তাকে চিনলা না, দুশ্মনকেই গ্রহণ করলা। চেহারায়, সুরতে, চলনে বলনে, আচারে উচ্চারণে, বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা। হ্যাঁ।
প্রিয় ভাই আমার, শেষ পর্যন্ত কিন্তু মৃত্যু নিশ্চিত। বাপ মনে রাখেন, আজ কিংবা কাল। একটা সময় যেহেতু আমরা যৌবন ছিলাম না, শিশু ছিলাম, তো এখন যুবক হয়েছি, অচিরেই আবার যুবক থাকবো না, এটাই সত্য। যুবক, আবারও বলি, নামাজ পড়ো, আখলাক ভালো রাখো, চরিত্রহীন হইও না, লম্পট হইও না, নারীর ফান্দে পইরো না, মোবাইলের আসক্ত হইও না। বাবাদেরকে বলি, সুদের লেনদেন, ঘুষের লেনদেন, হারামের লেনদেন ছাড়েন, চা দোকানের আড্ডা ছাড়েন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছাড়েন। প্রিয় ভাই আমার, শেষ পর্যন্ত কিন্তু মৃত্যু নিশ্চিত। বাপ মনে রাখেন, আজ কিংবা কাল। একটা সময় যেহেতু আমরা যৌবন ছিলাম না, শিশু ছিলাম, তো এখন যুবক হয়েছি, অচিরেই আবার যুবক থাকবো না, এটাই সত্য। আল্লাহর কসম দিয়ে হাত জোড় করে বলি, ভাইয়া আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, তোমরা যারা নামাজ পড়ো না, আল্লাহর কসম, কবর হাসর আখেরাত মিজান তো কষ্ট হবেই, মৃত্যুর মুখে তোমাদের রুহু কবজের সময়ও ভীষণ কষ্ট হবে, কষ্ট পাইবা, খুব বেশি দিন না। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আল্লাহ বলেন, বরং সে আমার কথা মিথ্যা মনে করেছে, আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাই নিছি। আমি ডাকি এদিকে, সে যায় ওদিকে। আজান হয় মসজিদে, নাফরমান যায় বাজারে। মসজিদে জামাত চলে, নাফরমান চা দোকানে বসে বসে গপ মারে। বলো ছেলেরা বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে?
কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি। লোনা পানি, তৃষ্ণার্ত ব্যক্তি যদি পানি, লবণাক্ত পানি খায়, তৃষ্ণা মেটে না। কি মিটে না? বরঞ্চ আরো তৃষ্ণা হয়। যতক্ষণ পর্যন্ত পবিত্র পানি, মিষ্টি পানি পান না করে, ততক্ষণ তার তৃষ্ণা নিবারণ হয় না। এই জন্য লোনা পানি তৃষ্ণা নিবারণ করে না, বরং আরো কি বানায়? তৃষ্ণার্ত বাড়ায়, তৃষ্ণা বাড়ায়। এই জন্য হারাম নারী, নাজায়েজ নারী, এই জন্য অবৈধ নারী, বিবাহ বহির্ভূত নারী, আল্লাহর কসম তৃপ্তি আনে না, বরং তোমার ভিতরে অতৃপ্তি, নেশা আরো বাড়াবে। তোমারে একদিন নষ্ট করতে করতে জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য শেষ কইরা দজবঙ্গ একটা হার্বাল কোম্পানির কাস্টমার বানাইয়া ছেড়ে দিল।
বান্দা যদি বলতে পারে দিল থেকে, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম, আল্লাহর কসম, আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমিও ওয়াদা দিলাম বান্দা, 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দিলাম।
এত লাশ, এত জানাজা, এত মানুষের কবর আপনি পড়লেন, দেখলেন, এত কিছু আপনারে আখেরাত মনে করাইতে পারলো না, এত কিছু আপনারে কবর মনে করাইতে পারলো না। আস্তাগফিরুল্লাহ। আহা, আপনি তো বড় পাষাণ, আপনি তো বড় শক্ত মানুষ, আল্লাহ মাফ করে দেন।